আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বল নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসে আমরা মূলত বলের সংজ্ঞা এবং যে চার রকমের মৌলিক বল আমরা মহাবিশ্বে দেখতে পাই, এই চার ধরনের মৌলিক বল নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা আসি বল বলতে আসলে আমরা কি বুঝি। ওকে, তো আমরা এখানে বলের সংজ্ঞা লিখে ফেলেছি। দেখো, যে প্রভাব কোনো বস্তুর ত্বরণ ঘটায় তাকে বল বলা হয়, অথবা যে প্রভাব কোনো বস্তুর ত্বরণ ঘটাতে চেষ্টা করে সেটাকে বল বলতে পারি আমরা। তো এখন কথা হচ্ছে ত্বরণ জিনিসটা কি। তোমরা যারা আগের অধ্যায়টা পড়ে আসছো, গতি অধ্যায়, সেই অধ্যায়ে আমরা বিস্তারিত ত্বরণ সম্পর্কে আলোচনা করেছিলাম। তারপরে এই ক্লাসে একটু রিমাইন্ডার দিয়ে দিই। তো ত্বরণ বলতে আসলে বোঝাচ্ছিল যে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার, অর্থাৎ একটা বস্তু যদি সময়ের সাথে সাথে তার বেগ পরিবর্তন করে, হয় বেগ বাড়বে না হলে বেগ কমবে, তো এই জিনিসটা যদি ঘটে তাহলে প্রতি সেকেন্ডে যে পরিমাণ বেগের পরিবর্তন ঘটে তাকে বলা হয় হচ্ছে ত্বরণ। তো এখন এই বলটা কি করে, <clears throat> কোনো বস্তু ত্বরণ ঘটায় অথবা ঘটাতে চায়। সবসময় ত্বরণ ঘটায় এই কথা বলা যায় না, কারণ হচ্ছে অনেক সময় বল প্রয়োগ করার ফলে ত্বরণ নাও ঘটতে পারে। তো আমরা একটা উদাহরণ দিয়ে দেখাতে পারি। ধরো এইখানে আমাদের এই মার্কারটা আছে, তো এই মার্কার মার্কারে যদি আমরা বাইরে থেকে এসে যদি হাত দিয়ে ফোর্স দিই তাহলে মার্কারটা কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছে। তাহলে মার্কারটা স্থির ছিল, ওই বেগ ছিল হচ্ছে শূন্য। আমরা যখন এই পাশ থেকে বল প্রয়োগ করলাম তখন মার্কারটা কিন্তু আস্তে আস্তে সামনে আগায় যাচ্ছে, অর্থাৎ তার বেগের পরিবর্তন হচ্ছে। তাহলে এই ঘটনাটা ঘটার জন্য বাইরে থেকে বল প্রয়োগ করতে হয়েছিল। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই এটাকে আমরা বল বলতে পারি যে এই প্রভাবটা বাইরে থেকে দিলাম। তো অনেক ক্ষেত্রে কিন্তু আহ বল প্রয়োগ করার ফলেও এই ত্বরণটা নাও ঘটতে পারে। যেমন ধরো এখানে এই বোর্ড বা দেয়ালটা কিন্তু স্থির আছে, এখন আমি যদি বাইরে থেকে এসে আমার মতো আমি সহ আর দুই তিনজন মিলে যদি দেয়ালটাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু দেয়ালটার গতি একটুও বাড়ানো যাবে না, অর্থাৎ দেয়ালের বেগের কোনো পরিবর্তন হবে না, মানে ত্বরণও ঘটবে না। তাহলে আমি যদি এই দেয়ালটাকে নড়াতে না পারি, বেগ যদি পরিবর্তন করতে না পারি, তার মানে কি বলবো আমি কোনো বল প্রয়োগ করিনি? অবশ্য বল প্রয়োগ করছি, কিন্তু যেহেতু এই দেয়ালটার জড়তা অনেক বেশি, মানে অনেক ভারী একটা বস্তু এটা, আমাদের বলটা যথেষ্ট হয়নি দেয়ালটাকে নড়ানোর জন্য। তাহলে আমরা সংজ্ঞা হিসেবে পরিষ্কারভাবে যদি বলি তাহলে বলতে হয় যে প্রভাব কোনো বস্তু ত্বরণ ঘটায় অথবা ঘটানোর চেষ্টা করে তাকে বলা হয় হচ্ছে বল। তো এখন মহাবিশ্বের চারটা মৌলিক বল পাওয়া যায়। এক নম্বর হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বল। দুই নম্বর হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল, তিন নম্বর হচ্ছে সবল নিউক্লিয় বল, এবং চার নম্বর হচ্ছে দুর্বল নিউক্লিয় বল।
এই চারটা হচ্ছে আমাদের মৌলিক বল। আমি এখানে একটু লিখে রাখি, মৌলিক বল, এই চারটা হচ্ছে আমাদের মৌলিক বল। আচ্ছা, মৌলিক বল বলতে কি বুঝি আমরা সেটা কিন্তু তোমাদের এতদিন ধারণা হওয়া উচিত, কারণ আমরা দ্বিতীয় অধ্যায়ে এই মৌলিক বিষয়টা সম্পর্কে অনেক আলোচনা করছি। তো মৌলিক বল মানে এটা বোঝাচ্ছে আমাদের যে মহাবিশ্বে যত রকম বল আমরা দেখতে পাই, আশেপাশে ফিল করতে পারি, প্রতিটা বল এই চারটা বলের বিভিন্ন রূপ। অর্থাৎ এই চারটা বলটা বল হচ্ছে যে এরা কোনো বলের উপর নির্ভর করে না। আর বাকি যে বলগুলো নিয়ে আমরা আলোচনা করি বা বিভিন্ন সময় ফিল করি, দেখতে পাই, তাহলে প্রত্যেকটা বল এই চারটা বলেরই বিভিন্ন রূপান্তর আর কি। তাহলে এই চারটা বল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব অন্য একটা ক্লাসে। তো আজকে একটু এটা সম্পর্কে একটু ইনফরমেশন দিয়ে রাখি যে এখানে যে মৌলিক বল দেখা যাচ্ছে চারটা, এর মধ্যে মহাকর্ষ বলটা হচ্ছে সবচেয়ে দুর্বল বল। এই চারটা বলের মধ্যে সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বলটা, এবং সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। তো এই যে আমরা বলের সংজ্ঞা জানলাম, চারটা মৌলিক বল সম্পর্কে জানলাম, আমরা পরবর্তী ক্লাসে এই চারটা মৌলিক বল সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আজকের ক্লাসে এই পর্যন্তই। আমাদের চ্যানেল বা পেজে তুমি নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফিজ।